আচ্ছা, আমি যদি অসুস্থ হই, আপনারা মুসল্লি হিসাবে আমাকে দেখতে যাবেন না? কি কে কে যাবেন একটু দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এটা কিন্তু আমি দেখে নিলাম যে আমি অসুস্থ হলে, কখনো অসুস্থ হলে আপনারা যান কিনা। দেখলাম মোটামুটি আপনাদের সাড়া আছে, তাহলে আমি এবার নিশ্চিন্তে ঘুমাতে পারি যে মোটামুটি অসুস্থ হলে আমার কোনো ভয় নেই, ঠিক কি না? তো সাধারণ ইমাম অসুস্থ হলে যদি আপনারা এত আগ্রহের সাথে দেখতে যাওয়ার কথা বলতে পারেন, আর যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না হলে কিছু সৃষ্টি হতো না, সেই নবী অসুস্থ হলে সাহাবায়ে কেরাম কি বাড়ি থাকতে পারেন? জোরে বলেন, কেউ কি থাকতে পারেন? দলে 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 সাহাবায়ে কেরাম একের পর এক দল নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবীজিকে দেখতে যাচ্ছেন, আর চোখ থেকে পানি ঝরতেছে। এসে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ে এত তাপ, এত জ্বর, এই জ্বর আমরা আমাদের জীবনে আর কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন এই কথা। আল্লাহর হাবিব বললেন, ওমর, নবীদের যত বেশি কষ্ট পাওয়া হয়, নবীদেরকে যত বেশি কষ্ট সহ্য করতে হয়, আবার সকল মানুষের চেয়ে নবীদের পুরস্কার আল্লাহ পাক বেশি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। ওমর, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, এই যে অসুস্থতা, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে। কার পক্ষ থেকে?